আমি যদি ধরেন এই হাঁসটা দিয়ে আমি বাড়িতে লালন পালন করতাম, তাহলে আমার একটা পিসি খরচ হতো প্রায় 400 থেকে 500 টাকা, 400 থেকে 500 টাকা খরচ হতো। আমার ডিম আসা পর্যন্ত একটা বিলি নিয়ে আসি, বিলি নিয়ে আসার পর আমার টোটাল খরচ আছে না এক এক পিসির পর 225 থেকে 30 টাকা খরচ আছে। আর আমি যদি বাড়িতে পোষতাম তাহলে তো আমার খরচ হতো লগন 400 থেকে 500 টাকা ডিম আসা পর্যন্ত। আর আমার খরচ হতো লগন 230 থেকে 35 টাকা। আর বেশিরভাগই আপনি বিলি পোষার চেষ্টা করবেন। আপনি যদি বাড়িতে পোষেন লাভ কম হবে, আর যদি বিলি আপনি পোষেন আপনাদের ডিম যদি না পারে আপনার পুরোটাই আপনার লাভ হবে। আপনার 2 মাস 3 মাস পুষে বিক্রি করে দিলেন, যদি বিলি পোষেন, বিলি আপনার ডিম না পারলে আপনার লাভ হবে। আপনার তাও আপনার 3 মাসে যদি 500 পারেন, 1000 পারেন, যার টাকা পয়সাটা কম তার 200 100তে শুরু করলেন, আপনার তা বিলি পুষলে এটা খরচ কম হবে, আপনার লাভ ডিম যদি না পারে আপনার লাভটা বেশি হবে। আর আপনার যদি বাড়িতে পোষেন, যে খাবার দিয়ে পোষেন, তাহলে তো এটা আপনার হয় লাভ কম হবে, কিন্তু লাভটা একটু কম হবে। আর বিলি ধরেন বেশিরভাগই লোক আপনার ধরেন বিলি পোষে, হাঁস আপনি বিক্রি করলেও আপনার লাভ প্রচুর লাভ হবে। 35,000, 40,000, 30,000 টাকা বিক্রি করে পারবেন 100 হাঁসের দাম। আপনার খরচ কয়টা হবে? আর বিলি ছাড়লেও আপনার মানে শতকরে 5,000 কি 10,000 টাকা আপনার শতকরে খরচ হবে।